প্রতিদিন আমি যাই সে পাঠশালায়, পাঠশালা হইতে ফিরে আসি আমার এই চম্পকনগরের রাজপ্রাসাদে। চম্পকনগরের রাজপ্রাসাদে এসে সর্বক্ষণ আমি আমার মায়ের সঙ্গে থাকি। মা যে আমার জগৎ, মা যে আমার, সেই জন্য আমার যুগ যুগান্তরে যেন তার কোলেই আমি থাকতে পারি। তাই তো জানি না বন্ধু আমার কোথায় রয়েছে। বন্ধুকে নিয়ে আমি প্রতিদিন প্রভাত হলে ছুটে যাই আমি সেই পুষ্পচয়নে। আজও সেই মতন আমার বন্ধুকে আমি সঙ্গে নিয়ে ছুটে যাব সেই পুষ্পচয়নে। কিন্তু বন্ধু কোথায়? কোথায় বন্ধু?
হ্যাঁ বন্ধু।
এসো বন্ধু, এসো।
কি হয়েছে রে?
এসো না।
আসি, আসি বন্ধু, আসি। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে।
এদিকে এসো। এদিকে শোনো। কি হলো? এদিকে এসো। আবার কেমন করছো তুমি? তোমার কিছু হয়েছে নাকি? না শর্ট খেয়েছো? এদিকে এসো।
ও মা গো, টাপাটা। Oh my God! বাপ রে বাপ রে। তোর বুকে চুলকাতা রে।
হতেই পারে।
হতেই পারে।
হ্যাঁ।
আর ফের দাড়ি কাটছিস না তুই?
আর বলো না বন্ধু, শরীরটা খারাপ আছে।
হ্যাঁ। শরীর খারাপ থাকলে দাড়ি কাটতে ভুলিস না।
সত্যি।
হ্যাঁ।
তুমি চলো।
হ্যাঁ।
আমি তোমাকে নিয়ে যাবো সেই পুষ্পচয়নে, যাবে না আমার সঙ্গে?
পুষ্পচয়নে?
হ্যাঁ।
কোনটা যাবো পুষ্পচয়নে?
ওই ফুল বাগানে।
আমি ফুল নিয়ে চলে এসেছি সকাল ভোরে।
সত্যি?
বাবু বলেছিল ফুল নিয়ে আসবি, মনসা পূজা করবো। মনসা পূজা হয়ে গেছে।
মনসা পূজা?
হ্যাঁ। ও না, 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 না।
পিতা তোমাকে প্রাণ থেকে শেষ করে দেবে যদি মনসা পূজা দেবে।
না, না, না। ই হর গৌরী, হর গৌরী।
হর গৌরী?
হ্যাঁ, হর গৌরী পূজা।
না, মা পার্বতী।
হর গৌরী রে, হর গৌরী।
হর গৌরী পুজো করেছে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তো হয়েছে।
হ্যাঁ।
এবার চলো, আমার সঙ্গে কিন্তু যেতে হবে।
ঠিক আছে, চল, কোনো ব্যাপার নয়, যাবো।
এসো।
খুব তোর মনে আশা তো, চল, কোনো ব্যাপার নয়, যাবো।
কিন্তু বন্ধু, শোনো না, আবার কিন্তু তোমার মুখ থেকে গান শোনার ইচ্ছে যাচ্ছে। চলো না।
ও, আমার মুখ থেকে গান শুনবি?
হ্যাঁ। বন্ধু, কি হচ্ছে এটা?
তুই যে বলে আমার মুখ দিয়ে গান শুনবি তো শোনাচ্ছি যে।
হ্যাঁ, তো গান শোনাও।
মানে ভালো গান।
ভালো গান।
ভালো গান, ভালো গান, ভালো গান, ভালো গান। হ্যাঁ। परदेसी, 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 पादना नहीं, पादना नहीं, पादना है तो पादो, बागान में जाके पादो।
বাগানে যে পাতবে?
হ্যাঁ, কাঁচা মিষ্টি আম খাবে আর ঘোঁ ঘোঁ করে পাদবে।
আচ্ছা। এই সত্যি। এই শোনো, এগুলো গান চলবে না। আর এর থেকে একটু কিছু বেশি ভালো গান জানো?
গান জানি ভাই।
বলো তো।
মনটা খুব খারাপ রে।
কেন? কি করলে এটা?
ঘি খাবি কি?
না, না, আমি খাবো না, তুমি খাও।
এগুলা ঘি নুনচা নুনচা লাগবে একটু।
নুনচা তো লাগবে।
বন্ধু।
কি?
গান কি গাইবো রে ভাই? মনটা খুব বেজায় খারাপ রে।
কেন? কিসের জন্য তোমার মন খারাপ?
তোর যখন বিয়ে হয়নি, একদিন আমি একটা বিয়ে করেছিলাম রে।
তুমি বিয়ে করেছিলে?
বিয়ে করে শ্বশুর বাড়িতে কি ঘটনা ঘটেছে বলবো? ও মরি হাই গো, মনটাই আমার খারাপ হয়েছে। ও মরি হাই গো, মনটাই আমার খারাপ হয়েছে। মরি হাই গো, মনটাই আমার খারাপ হয়েছে। একদিন গেলাম শ্বশুর বাড়ি, শাশুড়ি মা দিচ্ছে গালি।
তোমার শাশুড়ি মা তোমাকে গাল দিচ্ছে?
একদিন গেলাম শ্বশুর বাড়ি, শাশুড়ি মা দিচ্ছে গালি।
তারপর?
শাশুড়ি মা রেগে এসে, শাশুড়ি মা রেগে এসে
এই দাঁড়াও।
আমায় ঝাঁটা পিটা করেছে।
তোমার শাশুড়ি মা তোমাকে ঝাঁটা দিয়ে মেরেছে?
আমার শাশুড়ি খালি আমাকে সার পিটটা করছে ভাইয়া রে। কেন জানিস?
কেন?
আমি ইটাহার বিয়া করেছি।
ইটাহার।
আর ওর বউ, মানে আমার বউ কিনা ওর বাবাকে ভাই ফোঁটা দিতে গেছে।
ওর বাবাকে?
হ্যাঁ।
না, ওর ভাইকে?
ওর ভাইকে ভাই ফোঁটা দিতে গেছে।
বাবাকে ভাই ফোঁটা দেয়?
ওর ভাইকে যখন ভাই ফোঁটা দিতে গেছে কিনা, তো দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, তো আমার শাশুড়িকে ফোন করছি, ওই hello, I love you শাশুড়ি।
হ্যাঁ। আবার শাশুড়িকে I love you বলতে
আরে মাকে I love you বলা যায় না?
সত্যি?
মাকে I love you বলা যায়, ভালোবেসে।
বলা যায়, ঠিক আছে।
তো বলছে কি, জামাই কোন আছেন গো? মানে ওরা পড়িয়া কিনা?
হ্যাঁ, জামাই।
তো খালি বো বো করছে, কোন আছেন বো? আমি বলছি, ঘরত আছি বো।
বলছে কখন আসবে বাপ? আমি বলছি, এখনই যাবো বাপ। ওরা বো বো করছে, আমি বো বো করছি। এই ওখানে কিনা আমি ছোট জামাই বলে কথা, মানে ছোট জামাই বলে কথা, দুর্গাপুর গেছে, দুর্গাপুর থেকে বড়কা বড়কা ইলিশ মাছ নিয়ে এসেছে।
হ্যাঁ, মাছ এনেছে তোমার জন্য?
ইলিশ মাছ রান্না করে রান্নাঘরে রেখেছে, আর বেটা বিড়াল সব থেকে মাছকে খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে?
আমার শাশুড়ি রাগ হয়ে গেছে, আমার জামাইয়ের জন্য মাছ রান্না করলাম আর বিড়াল সবটি মাছকে খেয়ে নিল। সন্ধ্যাবেলা ঝাড় দিচ্ছে আর বিড়ালকে গাল দিচ্ছে, আর সেই সময় কিন্তু আমি গেটে ঢুকছি, আর বিড়াল কিন্তু আমার শাশুড়িকে দেখতে পেয়ে গেছে, আর আমার শাশুড়ি কিন্তু বিড়ালকে দেখতে পেয়ে গেছে।
তারপর?
এইবার বলছে, গিদনি বিড়ালকে মেরেই ফেল দেবো। ঝাঁটা দিয়ে ওর পিছনে ছুটেছে, আমি গেটে ঢুকছি, বিড়াল আমার পিছন দিয়ে ফুরুত, আর আমার শাশুড়ি পিছে খালি সাটা সাট।
এটা তো দুঃখের কথা অনেক।
তোর শাশুড়ি আমাকে বিড়াল মনে করে মেরেছে, অরিজিনাল মারেনি।
ও, বিড়াল মনে করে।
আমার শাশুড়ি কিন্তু লজ্জা পেয়ে গেল।
তারপর?
লজ্জা যখন পেয়ে গেল কিনা, দরজা কপাট বন্ধ করে কিন্তু ঘুমিয়ে গেল ভাই।
ঘুমিয়ে গেছে?
যখন ঘুমিয়ে গেল, আমি চিন্তা ভাবনা করছি, আমি দোষ করলাম না, আমার শাশুড়ি আমাকে মারলো কেন, মারলো কেন? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা করতে করতে তখন বাজে রাত 1টা বেজে গেল, দরজা খুলে না।
তাও দরজা খুলে না?
আর মনে মনে ভাবলাম, এত বিদেশ জায়গা, এত রাত্রে যদি বাড়ি যায় তো গ্রামের লোক চোর চোর বলে আমাকে মারবে।
অবশ্যই মারবে।
তো বারান্দাতে একটা চৌকি আছে, চৌকিতে একটা কেথা আছে, তো কেথা গায়ে কি ঘুমিয়ে আছে জানিস?
হ্যাঁ। হ্যাঁ।
কেথা গায়ে দিয়ে লক্ষিন্দর কুকুর শুয়েছে, আমি মনে ভাবছি আমার বউ শুয়েছে। কেথা গায়ে দিয়ে লক্ষিন্দর কুকুর শুয়েছে, আমি মনে ভাবছি আমার বউ শুয়েছে। চেপে চুপে ধরতে গিয়ে,
হ্যাঁ, হ্যাঁ।
চেপে চুপে ধরতে গিয়ে
কুকুরই ছিল তো?
একটু জন্য কামড়িয়ে নিল আমাকে। আমি মনে ভাবছি পুষ মাসের দিন কিনা, মনে হয় শালা আমার বউ ঘুমিয়ে আছে কেথা গায়ে দিয়ে। আর যখনই জড়িয়ে ধরতে গেছি তখন বলছে, বউ, বউ।
কামড় দিয়েছে নাকি?
কামড়িয়ে নি তোকে একটু জন্যে।
বেঁচে গেছো।
লাফিয়ে নেমে গেছি।
লাফিয়ে নেমে গেছো।
আমার বহরমপুর থেকে ছোট শালি এসেছিল।
হ্যাঁ।
কেন, কি ব্যাপার, কুকুর কেন লাগছে আমাদের বাড়িতে? কুত্তা মানে চোর টোর ঢুকেছে নাকি?
চোর ভাবছে, হ্যাঁ।
ভাবো ভাবছে, আর ফটাং করে দরজা খুলে কিন্তু আমাকে দেখতে পেয়ে গেছে। তো বলছে, "যাইবো তুমি?" বলছে, "হ্যাঁ রে, তোর মা তোর মারলো ঝাঁটার বাড়ি, তোদের বাড়ির কুত্তাও দেখতে পাচ্ছে না আমাকে।" তো একটা মানে আমি শালিকে বললাম, "একটু খেতে দে না রে, খুব খিদা লেগেছে।" তো আমার শালি কিসে খেতে দিচ্ছে জানিস?
কিসে?
কলার পাতি কেটে কুটে শালি আমায় দিল খেতে। কলার পাতি কেটে কুটে শালি আমায় দিল খেতে। শালির কোলে কচি ছেলে, শালির ঘরে কচি ছেলে আমার পাতে হেগা দিয়াছে।
বন্ধু, এটা তো আরো লজ্জার বিষয়। তারপরে কি হয়েছে বলো তো?
মানে কলার পাত দিল কিনা?
হ্যাঁ।
তো পাতাটা ধুয়ে নিলাম আমি। তো আমার শালিকে বললাম, ভাত দাও। তো পুষ মাসের দিন কিনা ভাত বরফের মতন হয়ে গেছে। তো আমি, শালি একটু ডাল নিয়ে আসো। যখনই ডাল নিয়ে আসবে, 2 মাসের বাচ্চা বাচ্চা ওয়া, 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 ওয়া।
তারপর?
কাঁদতে গেল।
হ্যাঁ।
এবার শালি বাচ্চাটাকে কোলে নিয়ে নিল। এই কোলে নিয়ে ডাল দিতে যখন এসছে, যখন ডাল দিবে, এবার লি ভাবে ডাল দিবে কিনা, আর ছোট ছেলে পায়খানা কিনা, মানে ওই পেটে চাপ পড়েছে কিনা, পুচুম করে হেগে দিয়েছে।
হ্যাঁ।
হাগলো হাগলো আমার ভাতের মধ্যে।
তারপর?
কি ব্যাপার, এত রাত্রে ভাপ কেন উঠছে ডাল দিয়ে? মানে ছোট ছেলের পায়খানা কিনা, লাগছে কাঁচা কলার ডাল রে ভাই।
হ্যাঁ।
আর কি ব্যাপার, ভাপ কেন উঠছে আর গরম কেন আছে? মনে হয় আমি মনে মনে ভাবছি আমার শালি একটু গরম করে আনলো।
গরম করে এনে।
মানে আরে ছোট ছেলের পায়খানা কিনা লাগছে কাঁচা কলার ডাল, আর না জেনে শুনে মেখে টেখে খেয়ে নিল।
তার গন্ধ লাগছিল কি?
খাট্টা খাট্টা আমটা আমটা গেছে।
সত্যি?
উপরে যে বুঝবুঝি আছে রে।
আর ঘটনা আছে কিছু?
এই জন্য ভাই খুব মন খারাপ রে।
সত্যি?
হ্যাঁ।
শোনো, মন খারাপ করলে হবে না।
হ্যাঁ।
আমি তোমাকে নিয়ে যাবো।
চল তাহলে, দেরি করবো চল, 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 তাড়াতাড়ি চল।
চলো,
চল।
বন্ধু!
হ্যাঁ।
দাঁড়াও বন্ধু, দাঁড়াও।
কি?
তুমি কিছু দেখতে পেয়েছো এখানে?
কি রে?
ওই যে দেখো, তাকিয়ে দেখো এদিকে।
হ্যাঁ।
এই যেন মনে হচ্ছে কোনো বাসর ঘর।
হ্যাঁ।
এটি ঘর কি করে এলো এখানে?
এটা?
হ্যাঁ।
ওইটা তো বাসর ঘরই রে।
এই লৌহ বাসর ঘর তো।
হ্যাঁ।
তো কার জন্য বানানো হয়েছে?
হায় রে ঢেলুয়া রে, তুই জানিস না?
না।
তোর জন্য রে।
আমার জন্য?
হ্যাঁ, তুই যে বিয়াবি।
আমি বিয়াবো মানে?
হ্যাঁ। কালকাই তো রে, কালকাই রে।
তার মানে আমার বিয়ে হবে?
হ্যাঁ।
না বন্ধু, না, এ হতে পারে না।
কেন?
শোনো, আমি যে মেয়েটিকে নিজের নয়নে দর্শনই করলাম না, তার সঙ্গে আমার বিয়ে আমি কখনো এ মেনে নেব না।
হ্যাঁ? হ্যাঁ। মোটা বুদ্ধা কুন্ডা কোথা বাসর ঘর।
ওটা বাসর ঘরে কি করতে হয়?
লাভ কি করতে হয় একবার বুঝলা দাও। বলতে কে কি করতে হয় বাসর ঘরে বলতে?
আমার এত বড় চম্পকনগরে রাজপ্রাসাদ রয়েছে, আমি রাজপ্রাসাদে থাকবো। এই বাসর ঘরে কি করতে হয় আমি তো জানা নেই।
আরে পাগলা, এটা বাসর ঘরে কিনা মুখে তাই রে না রে না, তাই রে না।
বন্ধু, তুমি কি পাগল হয়ে গেছো?
এই মোটা বুদ্ধা কুন্ডা।
কি?
বাসর ঘরে কি কিসের জন্য জানিস?
কি?
তোর বিয়ে হবে।
আমার বিয়ে হবে, তারপর?
তোর একটা লাল টুকটুকে বউ আসবে। মেহেন্দি কালি যাও শুধু আসবে একটা। বাসর ঘরে ঢুকলি।
হ্যাঁ।
তুই ওকে I love you বলবি, ও তোকে I love you বলবে।
তারপর?
এইভাবে সারা রাতটা কেটে গেল, কেটে গেল।
I love you বলতে বলতে সারা রাত কেটে যাবে?
সারা রাত শেষ, খালি চুম্মাই চাবি ধরি।
এদিকে এসো।
হ্যাঁ, এটা তোর বাসর ঘর?
না, না।
বাবু, তোর বিয়ে লাগিয়েছে, কালকে বিয়ে আছে তোর।
আমি কিছুতেই বিয়ে করবো না।
বাপরে, বিয়ে না করলে তোর আমার গলাতে ঝুলবে।
এই শোনো।
ভাই, তুই রাজি হয়েছে না তো আমি বিয়ে করতে পারবো না ভাই।
আমি কিছুতেই রাজি হব না।
কেন?
যতক্ষণ ওই মেয়েটিকে আমি আমার এই নিজ নয়নে দর্শন করিনি, ততক্ষণ আমি বিবাহ হতে প্রস্তুত নেই।
তোর বউটা ভালো আছে ভাইয়া।
সত্যি?
খুব দারুণ দেখতে।
কিন্তু বলো তো একটু, আমার বউটা কেমন দেখতে? বন্ধু!
হিন্দি গা বাজে।
ওটা তো আরো চলবে না।
এই একটা চুলকানি আছে, ওখানে গান শুনেবে আর থেমে থেমে বলবে, "দাঁড়াও, চুলকিয়ে নি।" ও চুলকাতে চুলকাতে তোর গোটা দিন পার হয়ে যাবে।
তুমি মলম দিয়ে এসেছিলে?
হ্যাঁ?
মলম দিয়ে এসেছিলে?
রিঙ্গার দিয়েছে একটা।
বলছিলাম, তারপর কেমন দেখলে?
আর একটা সুন্দর। ওরে আলি খাইতে বালি, বালি তরমুজ খাইতে পানি। এখনকার মেয়েরা চায় টাকাওয়ালা স্বামী। বাড়ির পিছনে কলা গাছে কলা ধরে না। বিহুলার মধ্যে মেয়ে পেলে বালিশ লাগবে।
বন্ধু, কি বলছো তুমি?
দারুণ দেখতে তোর বউ। বিউটিফুল একবারে তোর বউটা।
তবে শোনো বন্ধু।
হ্যাঁ।
যতই থাকুক দেখতে ভালো, তবু যে আমি দেখতে চাই।
বাবুর মান সম্মান খাবি নাকি তুই? হ্যাঁ?
মান সম্মান আমি খাবো না।
তুই এক কাজ কর, একটা মোটর সাইকেল নিয়ে চল, তোকে দেখিয়ে নিয়ে চলে আসবো।
এখন?
হ্যাঁ।
এখন আমি যাব না। তবে শোনো।
কি?
আমার কাছে যুক্তি রয়েছে।
কি যুক্তি?
ওই রয়েছে গুঞ্জুরিয়ার বন।
হ্যাঁ।
গুঞ্জুরিয়ার বন পরিষ্কার করে বসানো হোক এক নতুন বাজার। সে বাজারে আসবে কন্যাটি, তাকে আমি ওখানেই দেখে নেব।
বাবুর মান সম্মান থাকবে নাকি রে?
মান সম্মান আমি কিছু জানি না। আমি যতক্ষণ দেখিনি সেই মেয়েটিকে, ততক্ষণ আমি বিয়ে করবো না, করবো না, করবো না।